হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, ওয়ান্ডার হুইল বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই বান্ডিল, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড তোমরা খুব কম ডায়মন্ডে নিতে পারবে। বাট এখানে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে এবং এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই নিউ ইভেন্টের এই ব্যানারে টাচ করে দেবে। টাচ করে দেওয়ার পর এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। এই নিউ ইভেন্টটি এসেছে, এখানে তোমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদের ট্রাই your লাক, অর্থাৎ এখানে তোমাদেরকে ট্রাই করতে হবে তোমাদের লাক। এখানে তোমরা স্পিন করলে এখানে তোমাদের লাক এখানে কত পার্সেন্ট উঠে দেখবে। এখানে তো আমার 81% লাক উঠে গেল। এবং এখানে তোমাদের প্রথম স্পিন এখানে তোমাদের 9টি ডায়মন্ড, এছাড়া তোমাদের এখানে স্পিন করে করে এখানে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি নিতে হবে। অর্থাৎ এখানে 9টির পর এখানে তোমাদের 29টি বা 19টি হবে, বা এখানে তোমাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে। আর এখানে তোমাদের একটি সিস্টেম দিয়েছে, অর্থাৎ এখানে তোমাদের এই 81% লাক এখানে তোমাদের উঠেছে যে এখানে তোমাদের তিনবার এই 81% লাকে তোমরা এখানে তিনটি স্পিন করতে পারবে। অর্থাৎ দেখো এখানে আমার 9টি স্পিন রয়েছে, 9টি স্পিন বলছি সরি, এখানে তোমরা আমার দেখতে পাচ্ছ 9টি ডায়মন্ড দিয়ে একটি স্পিন রয়েছে। এখানে আমি যখনই এই 81% এই অফের এখানে একটি টিকের অপশান রয়েছে, এই টিক অপশানটিতে আমি যখনই এখানে টাচ করে দিচ্ছি, টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমার একটি ডায়মন্ড দিয়ে আমি এখানে স্পিন করতে পারবো প্রথম স্পিনটি। এখন এই স্পিনগুলি তোমরা ইউজ করবে না, এই স্পিনগুলি তোমরা এখন 9টি, 19টি, 29টি এইভাবে তোমরা ডায়মন্ড দিয়ে দিয়ে তোমরা এখানে এই স্পিন করে নেবে। স্পিন করার পর লাস্ট দিকে যখন যাবে তখন তোমাদের মিনিমাম এখানে 550, 600 করে তোমাদের স্পিন লাগবে এক একটা স্পিনে। তখন তোমরা এই ডিসকাউন্ট ইউজ করবে। ওখানে তোমরা ডিসকাউন্ট ইউজ করলে তোমরা খুব কম ডায়মন্ডে তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমাদের মিনিমাম এখানে তোমাদের 1000 ডায়মন্ড খরচা হবে, তারপরেই তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এইভাবে তোমরা এই ডিসকাউন্ট ইউজ করে তোমরা খুব কম ডায়মন্ডে তোমরা এই নিউ বান্ডিলটি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।